ভূগোল একটি গতিশীল বিষয়, তাই সময়ের সঙ্গে সঙ্গে বিগত দশকেই ভূগোল চিন্তার ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন ঘটেছে এবং নতুন নতুন বিষয় ভূগোলের সঙ্গে অন্তর্ভুক্ত হয়েছে। ভূগোলের এই পরিবর্তনশীল পরিধির সঙ্গে সামঞ্জস্য রেখে উচ্চ মাধ্যমিকের পাঠ্যক্রমে নতুন বিষয়গুলিকে অন্তর্ভুক্ত করা খুব প্রয়োজন ছিল। সেই দিকে লক্ষ্য রেখে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে সুচিন্তিত যুগোপযোগী বিজ্ঞানভিত্তিক পাঠ্যক্রম প্রচলন করেছে তা অত্যন্ত প্রশংসনীয়। আমরা প্রথমে একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের সিলেবাস এবং তারপর সেমিস্টার টু এর সিলেবাস দেখে নেব। তোমরা জানো যে সেমিস্টার ওয়ানে ভূগোল বিষয়ে 35 নম্বরের এমসিকিউ এর উপর পরীক্ষা নেওয়া হবে। তার সিলেবাস কি কি অন্তর্ভুক্ত করা হয়েছে তা দেখে নাও। প্রথমেই ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি, এখানে 15 নম্বর বরাদ্দ করা হয়েছে। এই অংশটি চারটি ইউনিটে বিভক্ত। প্রথমেই জিওগ্রাফি অ্যাজ এ ডিসিপ্লিন, অর্থাৎ শাস্ত্র হিসাবে ভূগোল। এখানে ভূগোলের সংজ্ঞা, প্রকৃতি, শ্রেণীবিভাগ, পরিধি সম্পর্কে আলোচনা করা হয়েছে। দ্বিতীয় ইউনিটে আছে অরিজিন অফ আর্থ, এখানে পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত বিভিন্ন প্রকার মতবাদ এবং পৃথিবীর অভ্যন্তরভাগ সম্পর্কে আলোচনা আছে। তৃতীয় অধ্যায়ে আছে জিওমরফিক প্রসেস, এখানে এন্ডোজেনিক প্রসেস এবং এক্সোজেনেটিক প্রসেস অর্থাৎ অন্তর্জাত বিভিন্ন প্রক্রিয়া এবং বহির্জাত প্রক্রিয়া সম্পর্কে আলোচনা আছে। অন্তর্জাত প্রক্রিয়ার মধ্যে ভূমিকম্প এবং অগ্ন্যুৎপাত সম্পর্কে বিস্তারিত আলোচনা। চতুর্থ ইউনিটে ওয়েদার অ্যান্ড ক্লাইমেট, আবহাওয়া ও জলবায়ু। এখানে বায়ুমণ্ডলের স্তর, বায়ুমণ্ডলের উপাদান, ওজোন স্তর, ওজোন স্তরের গুরুত্ব, ধ্বংসের কারণ প্রভৃতি সম্পর্কে আলোচনা আছে। এরপরে ফান্ডামেন্টাল অফ হিউম্যান জিওগ্রাফি অংশ থেকে 12 নম্বরের প্রশ্ন দেওয়া হবে। এই অংশটি দুটি ইউনিটে বিভক্ত। প্রথমে আছে scope and content of human geography, এখানে মানুষ পরিবেশ সম্পর্ক নিয়ে আলোচনা আছে। ইউনিট 2 অংশে ইকোনমিক জিওগ্রাফি, এখানে অর্থনৈতিক কার্যকলাপের শ্রেণীবিভাগ, বৈশিষ্ট্য এবং প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলী হিসাবে বিভিন্ন প্রকার কৃষিকাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে। জিওগ্রাফি অফ ইন্ডিয়া অংশ থেকে 8 নম্বরের প্রশ্ন দেওয়া হবে। এই অংশটি তিনটি সাব ইউনিটে বিভক্ত। প্রথমে আছে ইন্ডিয়া অ্যাজ এ কান্ট্রি, ভারতের অবস্থান, আয়তন, প্রশাসনিক গঠন এবং প্রতিবেশী দেশ সম্পর্কে আলোচনা আছে। দ্বিতীয় ইউনিটে ভারতের ভূপ্রকৃতি, স্ট্রাকচার অ্যান্ড ফিজিওগ্রাফি, ভারতের ভূপ্রকৃতি সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে এবং তৃতীয় ইউনিটে ইন্ডিয়ার ড্রেনেজ সিস্টেম, এখানে নদ নদী সম্পর্কে আলোচনা। আমরা সেমিস্টার ওয়ান অংশের সিলেবাস দেখে নিলাম। এখানে 40টি এমসিকিউ প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের জন্য বরাদ্দ নম্বর থাকবে 1।
এবারে আমরা একাদশ শ্রেণীর সেমিস্টার টু এর সিলেবাস দেখে নেব। প্রথমে আছে ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি। এখানে 15 নম্বর বরাদ্দ আছে। এটি তিনটি ইউনিটে বিভক্ত। প্রথম ইউনিটে আছে কনসেপ্ট অফ আইসোস্টেসি। এই অংশে এরি প্রাটের সমস্থিতি সম্পর্কিত যে থিওরি আছে সেই সম্পর্কে আলোচনা করা হয়েছে। ইউনিট টু অংশে জিওমরফিক প্রসেস, এখানে এন্ডোজেনিক প্রসেস আর এক্সোজেনিক প্রসেস। এন্ডোজেনিক প্রসেস অংশে ফোল্ডিং অ্যান্ড ফল্টিং অর্থাৎ ভাঁজ ও চ্যুতি সম্পর্কে আলোচনা আছে। এক্সোজেনিক প্রসেসে ওয়েদারিং এবং সয়েল সম্পর্কে আলোচনা আছে। আবহবিকার ও মৃত্তিকা সম্পর্কে আলোচনা করা হয়েছে। ইউনিট থ্রিতে ওয়েদার অ্যান্ড ক্লাইমেট সম্পর্কে আলোচনা করা হয়েছে। চতুর্থ ইউনিটে হাইড্রোস্ফিয়ার অর্থাৎ বায়ুমণ্ডল সম্পর্কে আলোচনা করা হয়েছে। বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে সারফেস রান অফ এবং জলচক্রকে। এরপরে ফান্ডামেন্টাল অফ হিউম্যান জিওগ্রাফি অংশের জন্য 12 নম্বর বরাদ্দ করা হয়েছে। এই অংশে ইউনিট ওয়ানে সেকেন্ডারি অ্যাক্টিভিটি ইন্ডাস্ট্রি সম্পর্কে আলোচনা করা হয়েছে। দ্বিতীয় শ্রেণীর কার্যাবলী শিল্প সম্পর্কে বিস্তারিত আলোচনা। দ্বিতীয় ইউনিটে টারসারি অ্যাক্টিভিটি অর্থাৎ পরিষেবামূলক কার্যাবলী সম্পর্কে আলোচনা করা হয়েছে। ইউনিট থ্রিতে কোয়াটারনারি অ্যাক্টিভিটি, ইউনিট ফোরে কুইনারি অ্যাক্টিভিটি সম্পর্কে আলোচনা করা হয়েছে। জিওগ্রাফি অফ ইন্ডিয়া অংশের জন্য 8 নম্বর বরাদ্দ করা হয়েছে। এই অংশের তিনটি ইউনিট। প্রথম ইউনিটে ভারতের জলবায়ু, দ্বিতীয় ইউনিটে ভারতের অরণ্য এবং তৃতীয় ইউনিটে ভারতের দুর্যোগ ও বিপর্যয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সেমিস্টার ওয়ানের ক্ষেত্রে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নের উপরে পরীক্ষা নেওয়া হবে 40 নম্বরের। অন্যদিকে দ্বিতীয় সেমিস্টারে অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন দেওয়া হবে। সেমিস্টার ওয়ানের জন্য বরাদ্দ নম্বর ছিল 35, সেমিস্টার টু এর জন্য বরাদ্দ নম্বর 35। এবারে প্র্যাকটিক্যালের জন্য বরাদ্দ 30। প্র্যাকটিক্যালের প্রথম ইউনিটে রাখা হয়েছে ম্যাপ, দ্বিতীয় ইউনিটে ম্যাপের স্কেল, তৃতীয় ইউনিটে ম্যাপ প্রজেকশন, চতুর্থ ইউনিটে টোপোগ্রাফিক্যাল ম্যাপ, পঞ্চম ইউনিটে থাকছে ওয়েদার ম্যাপ, ষষ্ঠ ইউনিটে থাকছে পোস্টার তৈরি, সপ্তম ইউনিটে আছে ল্যাবরেটরি নোটবুক। ভূগোল প্র্যাকটিক্যালে মোট 30 নম্বরের পরীক্ষা নেওয়া হবে। আমরা প্রশ্ন কাঠামো দেখে নেব। সেমিস্টার ওয়ানে মোট 35 নম্বরের পরীক্ষা নেওয়া হবে। এখানে 35টি প্রশ্ন দেওয়া হবে, প্রতিটি প্রশ্নের উত্তর করতে হবে। ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি থেকে 15 নম্বর, ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি থেকে 12 নম্বর, জিওগ্রাফি অফ ইন্ডিয়া থেকে 8 নম্বর, মোট নম্বর 35।
সেমিস্টার টুতে এখানে অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন থাকবে, মোট বরাদ্দ 35। ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফি থেকে দুটি 2 নম্বরের, দুটি 3 নম্বরের, একটি 5 নম্বরের প্রশ্ন থাকবে, মোট বরাদ্দ 15। ফান্ডামেন্টাল অফ হিউম্যান জিওগ্রাফি থেকে তিনটি 2 নম্বরের, দুটি 3 নম্বরের প্রশ্ন থাকবে। জিওগ্রাফি অফ ইন্ডিয়া অংশে একটি 2 নম্বরের, দুটি 3 নম্বরের প্রশ্ন দেওয়া হবে, মোট বরাদ্দ 8। সেমিস্টার ওয়ানে 35, সেমিস্টার টুতে 35, মোট 70 নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে। ইতিপূর্বে বলা হয়েছে প্র্যাকটিক্যালের জন্য বরাদ্দ নম্বর থাকছে 30 নম্বর। প্রিয় শিক্ষার্থীরা, এই ধরনের ভিডিওগুলি নিয়মিত পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।